যুক্তরাজ্য যুবদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক আমার ক্যামেরার সামনে এখন আছেন। আমি সভাপতি সাধারণ সম্পাদকের কাছে সেম প্রশ্ন। আমরা দেখছি বিএনপি তাদের দলীয় মনোনয়ন ঘোষণা হয়েছে, এই দলীয় মনোনয়নও যুক্তরাজ্য বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক দুইজনই এমপি মনোনীত হয়েছে। তো এই ব্যাপারে যুক্তরাজ্য যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক হিসাবে আপনারা আপনার অনুভূতি যদি একটু প্রকাশ করেন।
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে সংগঠনকে শক্তিশালী করেছেন সারা বাংলাদেশে, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশের গতকালকে যে নমিনেশন ঘোষণা করেছেন, বিএনপির ধানের শীষের প্রার্থীদেরকে ঘোষণা করেছেন, আমি প্রথমেই যুক্তরাজ্য যুবদলের একজন কর্মী হিসাবে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমি বিশ্বাস করি তারা অত্যন্ত যোগ্য এবং দক্ষতার সাথে প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের এই বিশ্বাস মর্যাদা অক্ষুণ্ণ রেখে নির্বাচিত হয়ে ধানের শীষ প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দেবেন এবং দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবকে উপহার দেবেন। বিশ্বনাথ এবং উসমানীনগরে আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস ভাইয়ের সহধর্মিনী তাসনিনা রুশদি লুনাভাবি মনোনীত হয়েছেন ধানের শীষে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, নমিনেশনে প্রতিযোগিতা থাকবে, তবে সেটা কোনো কোনো প্রতিহিংসায় রূপান্তরিত হোক সেটা আমরা চাই না। আমরা বিশ্বাস করি উসমানীনগর এবং বিশ্বনাথের জনগণ সকল ভেদাভেদ ঊর্ধ্বে থেকে সবাই ঐক্যবদ্ধভাবে শহীদ জিয়ার একজন খাঁটি কর্মী হিসাবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একজন সৈনিক হিসাবে তারেক রহমানের নির্দেশে এই আসনটি অতীতে যেভাবে ইলিয়াস আলী দেশনায়ক জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিয়েছিলেন, ঠিক এমনি ভাবে তাসনিনা রুশদি লুনা ভাবি এই আসনটি আমাদের প্রিয় নেত্রীকে উপহার দিতে পারেন, প্রিয় নেতাকে উপহার দিতে পারেন জনাব তারেক রহমান সাহেবকে।
আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত আমাদের যুক্তরাজ্য বিএনপির অভিভাবক আলহাজ এম এ মালেক ভাই এবং যুক্তরাজ্য বিএনপির তিন তিনবারের সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা কয়সর আহমদকে ধানের শীষ উপহার দিয়েছেন এবং যুক্তরাজ্য বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক ডক্টর মনিরকেও ধানের শীষ উপহার দিয়েছেন, মনিরুজ্জামান মনিরকে। যুক্তরাজ্য বিএনপির তিনজনকে উনি ধানের শীষ উপহার দিয়েছেন এবং আমি সকল প্রবাসীদের পক্ষ থেকে তারেক রহমান এবং মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ নায়ক তারেক রহমান সাহেব বলেছেন, যারা কাজ করবে দুর্দিনে দুঃসময়, যারা দল থেকে পালিয়ে বেড়াবে না, এদেরকে উনি মনোনয়ন দিয়েছেন, ওদেরকে ধানের শীষ উপহার দিয়েছেন। আমার বিশ্বাস প্রত্যেককে প্রত্যেককে এলাকা থেকে ধানের শীষ দেশ নায়ক তারেক রহমান এবং মা দেশনেত্রী বেগম খালেদা উপহার দিবেন। আমরা যারা প্রবাসে আছি, আমরা যারা এখানে রাজনীতি করি, আমাদের উৎসাহ উদ্দীপনা আরো বেড়ে গেছে, দলের প্রতি কমিটমেন্ট আরো বেড়ে গেছে, দলের প্রতি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি আরো কমিটমেন্ট আমাদের বেড়ে গেছে। কারণ উনি কাজকে মূল্যায়ন করেন, আমরা কাজ করে দলকে আরো শক্তিশালী, আগের চেয়ে আরো অনেক শক্তিশালী করব, সেই বিশ্বাস রাখি।
আমরা অত্যন্ত আনন্দিত, কারণ গতকাল বাংলাদেশে জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন ঘোষণা করা হয়েছে 237টি। তার মধ্যে আমাদের যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক সাহেব এবং যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমদ ভাই এবং যুক্তরাজ্য বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক মনিরুজ্জামান মনির ভাই, ওনারা মনোনয়ন পেয়েছেন। তাই আমি যুক্তরাজ্য যুবদলের পক্ষ থেকে ওনাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং ওনারা যেভাবে নমিনেশন পেয়েছেন, আমার আশা এবং বিশ্বাস ওনারা ওনাদের নমিনেশন পেয়ে দেশের জন্য, দলের জন্য কাজ করবেন এবং এই তিনটি আসন যেন মা বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধানের শীষের বিজয় দিয়ে উপহার দিতে পারেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি।
আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা খুবই গর্বিত এবং আনন্দিত যে বিশেষ করে দীর্ঘদিন প্রায় 17 বছর আমরা এখানে আন্দোলন সংগ্রাম করেছি, যাদের নেতৃত্বে, তার মধ্যে অন্যতম আমাদের যুক্তরাজ্য বিএনপির অভিভাবক জনাব এম এ মালেক এবং তারই সাথে যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমদ, তাদের যে আন্দোলন সংগ্রামের যে তারা এই প্রতিদান দিয়েছেন, সেটার একটি তারা প্রতিফলন পেয়েছেন। আমরা সেটার জন্য গর্বিত এবং তারই সাথে আমি আমার এই জন্মস্থান বিশ্বনাথ এবং উসমানীনগরের কৃতি সন্তান এম ইলিয়াস আলীর সহধর্মিণী আমাদের তাসলিমা হোসেন লুনা ভাবি এখানে নমিনেশন পেয়েছেন, সেটার জন্য আমরা অনেক আনন্দিত এবং গর্বিত। আমরা মনে করছি যে লুনা ভাবি ইনশাআল্লাহ নির্বাচিত হবেন এবং আমরা শুভকামনা জানাই আমার যুক্তরাজ্য বিএনপির এই প্রবাসী যাদেরকে মূল্যায়ন করেছেন। এটা শুধু যুক্তরাজ্য বিএনপিকে মূল্যায়ন করেননি, এটি বহির্বিশ্বে প্রবাসীরা যারা বিগত এই 17 বছর শেখ হাসিনার রেজিমের বিরুদ্ধে আন্দোলন করেছেন, তাদের প্রতি একটা সম্মাননা।